আসসালামু আলাইকুম। ফেইসবুক আমাদের রীতিমতো ধোকা দিচ্ছে, আপনাকে, আমাকে এবং সবাইকে। আগে যে সময় একটা সময় ছিল, একটা নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া পূরণ করলে আপনাকে মনিটাইজ দিবে, যে এখন পুরোপুরি ফেইসবুক আপনাকে ধোকা দিচ্ছে, আপনাকে কন্টিনিউভাবে আপনার মূল্যবান সময় ব্যয় করছে, আপনাকে হয়রানি করছে। আপনার জীবনে যে সফলতার যে সময়গুলো আপনি পার করবেন, সেই সফলতাগুলো আপনার কাছ থেকে সময়গুলো ছিনিয়ে নিচ্ছে, আপনাকে হয়রানি করছে। তো কিভাবে আপনাকে হয়রানি করছে, কিভাবে আপনাকে ধোকা দিচ্ছে, কীভাবে আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই পেজটাতে চলে গেলাম, আমার 4-5টা পেজ। তো এখানে দেখেন কি ধোকাগুলো আপনাকে দেওয়া হচ্ছে। দেখেন, এই পেজটা হচ্ছে আমার, চলে যাই এখানে দেখেন প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে এটার মধ্যে আপনি চলে যান। এই যে দেখেন এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা, এটার মধ্যে আমি চলে গেলাম। হ্যাঁ, এখান থেকে আসার পরে প্রথমে আপনারা জিনিস লক্ষ্য করেন, এখান থেকে আসার পরে আমি যদি এখানে দেখেন নিচে আসি, এখানে দেখেন মনিটাইজ নামে যে অপশানটা আছে এটার মধ্যে আমি গেলাম। দেখেন মনিটাইজ নামে যে অপশানটা আছে এটার মধ্যে গেলাম। যাওয়ার পরে আপনাকে একটা জিনিস দেখেন, প্রথমে আপনাকে প্রথম যে ধোকাটা, একবার ফার্স্ট মনিটাইজ অপশানে গিয়ে ধোকাটা, এখানে দেখেন এই যে লেখাটা, great job, you are able to earn money from your content. অর্থাৎ আপনার জবটা এখানে কাজ করলে আপনার জবটা হবে সবচেয়ে ভালো একটা চাকরি। You are able to earn money, অর্থাৎ আপনি টাকা উপার্জন করার জন্য আপনার কন্টেন্টগুলো রেডি আছে, উপযুক্ত। দেখেন প্রথম ফার্স্টে আপনাকে ধোকা দিচ্ছে। আরটা দেখেন, তারপর দেখেন এখানে অ্যাডস অন রিলস যে অপশানটা, এখানে যদি আমি আসি, এখানে দেখেন একটা বিষয়, এটা কিন্তু যে কেউ সাবমিট করতে পারে। এখানে যে আজকে যে পেজ খুলছে সে কিন্তু এখানে সাবমিট করতে, আবেদন করতে পারে। পুরনো যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারে। এখন এই যে অ্যাডস অন রিলস, তারপরে দেখেন বোনাস অপশানে যদি আমি ক্লিক করি, এখানে I am interest, এটাতে ক্লিক করলে এখানে আমি প্রস্তুত আছি বা আমি কন্টেন্ট বানাইতে, কন্টেন্ট করতে, বা আমি অনেক দিন ধরে কাজ করতেছি, ভিডিও করতেছি, আমারে টাকা ইনকাম করার জন্য সুযোগ দেন, বা এই লেখাটা লিখে এখানে সাবমিট দিয়ে দিবেন। তাইলে এই আবেদনটা কিন্তু সবাই করতে পারতাছে। তারপরে দেখেন আমি যদি ইনস্ট্রিম অ্যাডে যাই, এখানে যদি আমি ইনস্ট্রিম অ্যাডে যাই, এখান থেকেও ঠিক সেমভাবে আপনাকে বলতেছে যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো সবাই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আবার একটা বিষয় এখানে দেখেন, আপনাকে প্রতি সপ্তাহে একটা, এই যে এখানে দেখেন লেভেলের কথা বলতেছে, প্রতি সপ্তাহে আপনাকে একটা টার্গেট ফিল আপ করতে হবে প্রতি সপ্তাহে। তারপর একটা লেভেল আছে 1 2 3, প্রতি সপ্তাহে পূরণ হচ্ছে, প্রতি সপ্তাহে যাচ্ছে। এই যে আন্তাজি বিরাট কাহিনীগুলা, কিন্তু কবে আপনাকে মনিটাইজ দিবে তার কোনো হদিস নাই। দেখেন আপনি, একটা সময় ছিল ফেসবুকে যে আপনি যদি 60,000 ওয়াচ টাইম পূরণ করতে পারেন, 5,000 ফলোয়ার আপনি করতে পারেন, তাহলে আপনি মনিটাইজ সম্পূর্ণ দেখা আপনার কাছে ছিল।
এখন যে সিস্টেমটা করছে, আপনি কবে, আপনি এই যে কাজ করতেছেন এর কোনো হদিস নেই আপনাকে কবে মনিটাইজ দিবে। এটা 1 বছর হোক, 5 বছর হোক, আপনার যুগ পার হয়ে যাবে, আপনি 25 বছর 20 বছর পার হয়ে যাবে, আপনি কিন্তু মনিটাইজ পাইবেন না। তো এই বিষয়গুলো কিন্তু ফেসবুক করতেছে, এটা ফাইজলামি, রীতিমতো একটা ফাইজলামি করতেছে। এর থেকে সবচেয়ে ভালো ইউটিউবে, ইউটিউবে কিন্তু নির্দিষ্ট পরিমাণে আপনার প্রায় 1000 সাবস্ক্রাইবার, তারপরে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1 বছরের মধ্যে করতে হবে, তাইলে আপনি মনিটাইজ পাবেন। কিন্তু ফেসবুকে মোটামুটিভাবে একটা ফাইজলামি শুরু করছে এখন। আপনারা আসলে সময়গুলো ব্যয় করার দরকার নেই যে।